ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বাংলা ভাষা সুরক্ষা দিবস পালিত। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত জেলা শাসক। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষ্যণীয়।
1960 থেকে 61 সাল তৎকালীন অসম প্রদেশ সরকার সিদ্ধান্ত নিল বাংলাভাষী অধ্যুষিত এই অঞ্চলের সরকারি ভাষা হবে অসমিয়া। প্রসঙ্গত, যেহেতু এই অঞ্চলের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল বাংলাভাষী, তাই বরাক উপত্যকার সাধারণ মানুষ জনমত হিন্দু মুসলিম নির্বিশেষে বাংলা ভাষার স্বীকৃতির জন্য মরণপণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন। এই গণ আন্দোলনের প্রধান উল্লেখযোগ্য ঘটনাটি ঘটে 1961 সালের 19শে মে। সেদিন 11 জন প্রতিবাদীকে শিলচর রেলওয়ে স্টেশনে আসাম পুলিশ গুলি করে হত্যা করে। সেই আন্দোলনের জেরে শেষ পর্যন্ত অবশ্য অসম সরকার পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই ঘটনার পর থেকেই 19শে মে বাংলা ভাষা শহীদ দিবস হিসেবে দিনটি পালিত হয় সারা দেশে। রবিবার মাতৃভাষা সুরক্ষা দিবস হিসেবে পালিত হল ধর্মনগরে। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এই সারা দিনব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস। এছাড়াও উত্তর জেলা শিক্ষা দপ্তরের অধিকর্তা সুখময় নাথ, ধর্মনগর কলেজের অধ্যাপিকা ডক্টর নন্দিতা রায়, ধর্মনগর তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা দিলীপ দেববর্মা এবং সভাপতিত্ব করেন বর্ষিয়ান সাংবাদিক সমর চক্রবর্তী। আজকের এই অনুষ্ঠানে ধর্মনগরের বিভিন্ন বিদ্যালয়ের এবং মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যোগদান করেন।
1960 সালে আসামে আসামিজ ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দানের জন্য একটা প্রস্তাব বিধানসভায় পাস হয়েছিল এবং ওই সময়ে বাংলা ভাষাভাষী যে সকল বিধায়ক রয়েছেন, বিশেষ করে উত্তর কাছাড়ের যে বিধায়ক, উনি তীব্র প্রতিবাদ করেছিলেন, কারণ কাছাড়, বরাক উপত্যকা সহ বৃহত্তর অংশের বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন, তাদের ভাষাটা যাতে মর্যাদা দেওয়া হয় মাতৃভাষাকে, উনি প্রতিবাদ করেছিলেন। কিন্তু 24শে অক্টোবর সেই বিলটি পাস হয়। এই কারণে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ বৃহৎ অংশ যারা মাতৃভাষা বাংলা, ওনারা এর প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছিলেন এবং এই আন্দোলন।
ছাত্রছাত্রীদের মধ্যে বাংলা ভাষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। বাংলা ভাষা নিজের মায়ের ভাষা, এই ভাষাকে যথাযথ মর্যাদা দেওয়ার এবং ভাষাকে রক্ষা করার দায়িত্ব আমাদের রয়েছে। এই মাতৃভাষার জন্য কত আন্দোলন, কত জীবন উৎসর্গ করতে হয়েছে। এখন তা রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য বলে অতিথিরা উল্লেখ করেন।
61 19শে মে এই দিনটাতে শিলচর রেলওয়ে স্টেশনে মাতৃভাষা রক্ষার জন্য যে আন্দোলন জোরালো হয়ে ওঠে, সেদিন পুলিশ দিয়ে দমন করার জন্য সেই আন্দোলনকে শেষ পর্যন্ত গুলি চালাতে হয়েছিল এবং যে গুলি বর্ষণে আমাদের 11 জন বীর বাঙালি শহীদ মহামরণ বরণ করেছিলেন। তাদের মধ্যে আজ ছিলেন কমলা ভট্টাচার্য, একজনই মহিলা ছিলেন। পুরুষ মহিলা যেখানে আছে, পুরুষ যেখানে আছে, মহিলা তো সেখানে থাকবেই, সংখ্যায় কম হোক বা বেশি হোক। কমলা ভট্টাচার্য ছিলেন, তরণী দেবনাথ ছিলেন, সুকমল পুরকায়স্থ ছিলেন, হিতেশ বিশ্বাস ছিলেন, সুনীল সরকার ছিলেন। এরকম বিশিষ্ট 11 জন ব্যক্তিত্ব আমাদের সামনের সারিতে থেকে বাঙালি জাতির ভাষা রক্ষার জন্য প্রাণ বিসর্জন দিয়েছিল।
আসামের বরাক উপত্যকার বাংলা ভাষার আন্দোলন ছিল আসাম সরকারের অসমিয়া ভাষাকে সরকারি ভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তে প্রতিবাদে এক জোরালো আন্দোলন। স্বাধীন ভারতের মাটিতে সেদিন বাংলা ভাষার দাবিতে যে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল, তাতে স্তম্ভিত হয়ে গিয়েছিল মাত্র স্বাধীনতা পাওয়া সারা দেশের মানুষ। শুধুমাত্র মাতৃভাষার সরকারি স্বীকৃতি দাবিকে সামনে রেখে সেদিন বরাকের দলমত নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সামিল হয়েছিল সেই ভাষার আন্দোলনে। মাতৃভাষার এই আন্দোলন আজ বাঙালির নিজস্ব ভাষাকে দিয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি। Bureau report, News Vanguard.